দেখুন, চুলায় প্যান বসিয়ে দিছি, প্যানে সাদা তেল দিয়ে দিছি। আমি আজকে রান্না করব মেনি মাছ দিয়ে পালংশাক। বন্ধুরা, আমাদের দেশি মাছ, এই মাছ দিয়ে পালংশাক খেয়ে দেখবেন রান্না করে, অথবা বড় পুঁটি, খুবই মজা লাগে। মাছগুলো হালকা করে ভেজে নেব। ভেজে নিছি, এখন শাকটা রান্না করব। পেঁয়াজটা ভেজে নেই। বন্ধুরা, এবার শীতে নতুন পালংশাক, এই পর্যন্ত পালংশাক খাইনি, আজকে রান্না করতেছি এই দেশি মেনি মাছ দিয়ে, দেশি পুঁটি এবং চিংড়ি, তিন মাছ দিয়ে পালংশাক, খুব মজার তরকারি। দেখুন, পেঁয়াজটা ভেজে নিছি, এখন একটু পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। পেঁয়াজ লবণ, সামান্য একটু হলুদ, মরিচের গুঁড়া, আর কোনো মশলা দেবো না। এখন কষিয়ে নেব। শাক সুন্দর করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন শাকগুলি দিয়ে দেব। আর একটু ঢেকে দেব, আর একটু জাল করে নিব, তারপর মাছগুলি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখন মাছগুলি দিয়ে দেব। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল লাইক দিবেন, কমেন্ট করবেন, ইউটিউব চ্যানেল আর ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর এইভাবে পালংশাক রান্না করে খাবেন। এখন ধনিয়া পাতা ছিটিয়ে দিব। নতুন শাক, নতুন পাতা, দারুণ টেস্ট। বন্ধুরা দেখুন, শাক হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করব।